আমি স্কুল জীবন থেকেই একজন নাস্তিকের মতো জীবনযাপন করছি কতবার পড়েছেন এটা গুনে রাখা হয়নি তাহলে আপনি নিজেকে নাস্তিক কেন বলেন কিন্তু আমি অনেকবার খুব চেষ্টা করেছি যেন আমি একজন মুসলমান হতে পারি আর আমি অনেক চেষ্টা করেছি যে আমি একজন মুসলমানের জীবনযাপন করব। কারণ আমি আপনারও অনেক লেকচার শুনেছি এবং ইসলামের দ্বারা অনেক অনুপ্রাণিত হয়েছি কিন্তু সমস্যা হলো ইসলাম ধর্ম অনুসারে কুফর এবং ইসলামের মধ্যে যে পার্থক্য তা হলো নামাজ কিন্তু আমি অনেক চেষ্টা করেছি যে আমি নামাজ পড়তে পারি কিনা আর আমি আমার অনেক বন্ধুদের জিজ্ঞেস করেছি তোমরা কি নামাজ পড়ো তো আমি এটাই জানতে পারলাম যে তারা কখনো পড়ে কখনো পড়ে না তো একজন মুসলিম হিসেবে নামাজ না পড়ে কি নিজেকে মুসলিম বলা যেতে পারে কিনা ধন্যবাদ আমি স্কুল জীবন থেকে একজন নাস্তিকের মতো জীবন যাপন করছি কারণ অন্য ধর্ম নিয়ে আমার সন্দেহ আছে এই কথা বলায় ডক্টর শাকিল না কি উত্তর দিলেন জাস্ট बी स्किप না দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন ভাইয়ের প্রশ্ন হলো তিনি নিজেকে নাস্তিক বলছেন এবং বলছেন যে তিনি ইসলামের দিকে আসার চেষ্টা করছেন কিন্তু নামাজ পড়েন না আর তিনি দেখেছেন তার বন্ধুরা কখনো নামাজ পড়ে কখনো পড়ে না তো তার মূল প্রশ্ন হলো যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে সে মুসলিম কিন্তু কখনো নামাজ পড়ে কখনো পড়ে না সে কি নিজেকে মুসলমান বলতে পারে কিনা নাম্বার এক মুসলিম বলার জন্য দুটি শর্ত আছে নাম্বার এক সে মানবে যে আল্লাহ স্বাহ তালা এক এবং তার ছাড়া আর কোনো উপাস্য নেই নম্বর দুই সেটা মানবে যে মোহাম্মদ সাল্লু সাল্লাম আল্লাহর সর্বশেষ রাসুল এই দুটি জিনিস যদি কোনো ব্যক্তি মানে তাহলে সে মুসলিম হতে পারে এরপর আসে একজন প্র্যাকটিসিং মুসলিম এবং নন প্র্যাকটিসিং মুসলিমের বিষয় একজন খুব নিষ্ঠাবান অনুশীলনকারী মুসলিমও হতে পারে তো শুধু মুসলিম বলার জন্য এই দুটি শর্তই যথেষ্ট যদি সে শাহাদা দেয় এবং বলে আশাহাদু আল্লাহ ইলাহা ইহ অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই আশাহাদু আন্না মুহাম্মদান আব্দু সুলু এবং মোহাম্মদ সাল্লি সাল্লাম তার বান্দা ও রাসুল এবং আল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং সর্বশেষ তো এই কথা বলার মাধ্যমে সে ন্যূনতম মানদণ্ড পূরণ করে ফেলে এরপর তো স্তর অনেক আছে শত শত হাজার হাজার স্তর আছে কিন্তু ন্যূনতম প্রয়োজন এটাই আপনি জিজ্ঞেস করতে পারেন মদ পান করলে মুসলিম কি মদ পান করতে পারে পান করা উচিত নয় যদি পান করে এবং বলে যে আমি ভুল করছি তবুও সে মুসলিম কিন্তু সে অনুশীলনকারী মুসলিম নয় আপনি বুঝতে পারছেন একজন ব্যক্তি যদি মদ পান করে করোনার আয়ত আছে সুরা মদ জুয়া খেলা ভাগ্য গণনা মূর্তি পূজা এগুলো শয়তানের কৌশল এগুলো থেকে বাঁচো যাতে তোমরা সাফল্যে পাও তো কোরআন এবং সহিহাদিসের আলোকে এটা একদমই স্পষ্ট যে মুসলমানের জন্য মদ পান করা হারাম কিন্তু যদি কোনো মুসলিম পান করে এবং বলে যে আমি ভুল করছি তাহলে তাকে কাফের বলা হবে না তাকে বলা হবে এমন একজন মুসলমান যে আল্লাহর বিধান পালন করছে না যদি সে বলে যে মদ পান করে ইসলামে জায়েজ তাহলে সে আল্লাহর সেই বিধানকে অস্বীকার করছে যেভাবে আগের ভাই প্রশ্ন করেছিলেন যে কাফের কাকে বলে যদি কোনো মুসলমান ভুল কাজ করে হারাম কাজ করে আর বলে যে আমার দ্বারা ভুল হচ্ছে কিন্তু আমি এটা ছাড়তে পারছি না তাহলে তাকে কাফের বলা যাবে না ঠিক একইভাবে কোনো মানুষ যদি নামাজ না পড়ে এবং বলে যে পড়া উচিত কিন্তু আমি অলস তাহলে একজন ব্যক্তি এমনও হতে পারে যে একবার দুবার নামাজ পড়লো তাহলে কোনো অবস্থাতেই তাকে কেউ কাফের বলতে পারে না আল্লাহ রসুলের হাদিস আছে সোয়ে মুসলিমে যেখানে বলা হয়েছে যে কুফ এবং ইমানের মাঝে পার্থক্য হল সালাদ তো এ থেকে উলামাগন ব্যাখ্যা করেন আলেমদের দুটি দল আছে এক দল বলে যদি সে একটা নামাজও না পড়ে তাহলে সে স্বয়ংক্রিয়ভাবে কাফের হয়ে যাবে এই হাদিসের ভিত্তিতে যে ইমান ও কুফরের মাঝে পার্থক্য হল সালাদ দ্বিতীয় দলের মধ্যে যদি সে সালাত আদায় না করে কিন্তু বলে যে পড়া উচিত আমি ভুল করছি তাহলে তাকে কাফের না বলে বলা হবে যে সে একজন অনুশীলনকারী মুসলিম নং আপনি বুঝতে পারছেন কিন্তু ন্যূনতম মানদণ্ড কোনো মানুষকে মুসলিম বলার জন্য হল সে মানবে যে আল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাহু সাল্লাম আল্লাহর সর্বশেষ নবী আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি কি মানেন যে আল্লাহ এক জি একদম আপনি কি মানেন আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই নেই আপনি কি মানেন আল্লাহর কোনো মূর্তি নেই নেই মা আল্লাহ আপনি কি মানেন মোহাম্মদ সাল্লাহু সাল্লাম সর্বশেষ নবী জি একদম সর্বশেষ পয়গম্বর জি তাহলে আমার মতে আপনি মুসলিম মুসলিম তো আপনি অনুশীলনকারী মুসলিম আস্তে আস্তে হবেন তো যদি আপনি মানেন যে আল্লাহ এক আল্লাহ রাসুল মোহাম্মদ সর্বশেষ রাসুল তাহলে আপনি ন্যূনতম মানদণ্ডে আছেন মিনিমাম মিনিমাম যথেষ্ট নয় আমাদের চেষ্টা করা উচিত যত বেশি করা যায় কিন্তু এটা মিনিমাম আপনি বললেন যে আপনি নামাজ পড়েন না আপনি কি জীবনে কখনো নামাজ পড়েছেন নাকি পড়েননি যে কতবার পড়েছেন এটা গুনে রাখা হয়নি মাশা আল্লাহ এতবার পড়েছেন যে মনেই নেই তার মানে শত শতবার পড়েছেন তাই না গুনে রাখেন নে ঠিক না আলহামদুলিল্লাহ শেষবার কবে নামাজ পড়েছেন আমার মনে হয় কয়েক মাস আগে কয়েক মাস আল্লাহ খারাপ না তাহলে আপনি নিজেকে নাস্তিক কেন বলেন কারণ হলো যে আমি আপনার সামনে যে প্রশ্নটা রেখেছিলাম যে কিছু মুসলিম আছে যারা মাঝে মধ্যে নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে না আর আমার প্রশ্নটাই ছিল যে কুফর এবং ইসলামের মাঝে পার্থক্য হলো নামাজ যেটা এখন আমার কাছে পরিষ্কার হয়ে গেছে তো এই কারণেই কোনো আলেমি এটা বলবেন না যে আপনি দুই মাস আগে নামাজ পড়েছেন কখনও পড়েন পৃথিবীর কোনো আলেমই আপনাকে বলবেন না যে আপনি কাফের যদি একেবারে না পড়েন এবং বলেন যে পড়ার জন্য নয় তাহলে বলা হবে আপনি বলতে পারছেন তো আর আপনি পড়ছেন না বছরের পর বছর পড়ছেন না তাহলে কিছু আলেম বলবেন কিন্তু আপনি তো মার্শাল্লাহ পড়েন এতবার পড়েছেন যে আপনার মনেও নেই তো প্রথমে আপনি আপনার মন থেকে এই ভুল ধারণাটা দূর করুন ঠিক আছে তো আমার মতো আপনি মুসলিম হতে পারে যে আপনি একজন ভালো অনুশীলনকারী মুসলিম নন হতে পারে হতে পারে আপনি ভালো তা তো আপনি জানেন আমার মধ্যে আমি তো আপনাকে চিনি না হতে পারে আপনি একজন ভালো মুসলমান কারণ মানুষ কেমন তা শুধু আল্লাহ তালাই জানেন ঠিকই না তো যদি কোনো লোক আপনাকে ভুল বুঝিয়ে ইসলাম থেকে দূরে নিয়ে যায় তাহলে তারা ভুললো আমাদের চেষ্টা করা উচিত ইসলামের কাছে নিয়ে আসার বুঝলেন তো অনেক সময় মুসলমানরা মুসলমানরা কি করে তারা এত ফতোয়া দেয় এমন কথা বলে যে একজন মুসলমানকে মুসলিম বনিয়ে দেয় আল্লাহ রসুলের একটা হাদিস আছে যদি আপনি কোনো মুসলিমকে কাফের বলেন আর সেটা যদি সে না হয় তাহলে সেটা আপনার উপরে ফিরে আসে যদি কোনো মুসলিমকে আপনি কাফের বলেন এবং সে কাফের না হয় তাহলে স্বয়ংক্রিয়ভাবে সেটা আপনার উপরে চলে আসে সে আপনি দেখবেন যে মুসলিম একে অপরকে কাফের বলছে এটা আমাদের সমাজ এখন সাধারণ এটা বলা যদি অন্য কোন মুসলিম ঠিকভাবে ধর্ম পালন না করে বা সামান্য ভুল করে তো না রায় তাকবীর কাফের এদিকেও না রায় তাকবীর কাফের তো এটা আমাদের ভুল আমাদের হিকমত দিয়ে আমি এই বৈঠকের শুরুতে করোনার একটি আয়াত পড়েছিলাম সুরা নাহলের সুরা নম্বর একশো পঁচিশ আপনি আপনার রবের পথে হিকমত এবং উত্তম উপদেশের মাধ্যমে আহ্বান করেন এবং তাদের সাথে সর্বোত্তম পন্থায় বিতর্ক করুন মানুষকে ডাকুন আল্লাহর পথে মানুষকে ডাকুন হিকমত দিয়ে এবং উত্তম কথার সাথে এবং তাদের সাথে কথা বলুন তাদের সাথে বিতর্ক করুন উত্তম পন্থায় আপনি বুঝতে পারছেন তো আমি চাইবো যে আপনি আমার একটা লেকচার শুনেন সালাদ দ্য প্রোগ্রামিং টুয়ার্ডস রাইচাসনেস উর্দুতেও আছে সালাদ সঠিক পথ দেখায় ইনশাল ভাই তিনি এখন শাহাদা পাঠ করতে চান মাশা আল্লাহ আশা করি এই প্রশ্ন উত্তর আপনারা জানতে পারলেন ডক্টর জাকি নাইক সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন তো এই ডক্টর জাকি নাই প্রশ্ন উত্তর গুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানতে বলবেন না যদি এই ভিডিও গুলো আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য এই জন্য সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে রাখুন দেখা হইতেছে সামনে আবার কোন একটা ভিডিও দেশ পর্যন্ত সবাই ভালো থাকুন আসসালাম আলাইকুম